যদি মুখ্যমন্ত্রী যদি সেটা যদি না জেনে যদি মিথ্যা বলে থাকেন তাহলে মুখ্যমন্ত্রী ভুল করেন। আমরা কোনো সরাসরি রাজনীতি পার্টির সাথে যুক্ত নই এবং আমরা মাননীয় উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের মতো আমরা কোনো রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করি না।
আরামবাগের সভা, সেই সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চাঞ্চল্যকর কিছু বক্তব্য, সেই বক্তব্য ঘিরে গোটা রাজ্য রাজনীতি এখন তুঙ্গে। জল্পনা হচ্ছে, জল্পনা চলছে। সেই জল্পনা কতটা সত্যতা বিচার করার জন্যই আজ এসএস মিডিয়া থেকে আমরা এসেছি এই মঠে, এবং যার সঙ্গে দাঁড়িয়ে আছি তিনি একাধারে যেমন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে মিছিলে হেঁটেছেন, তেমন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সাথেও মিছিলে হেঁটেছেন। তার কি প্রতিক্রিয়া সরাসরি জেনে নেব তার মুখ থেকে।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী তিনি সকল ধর্মের মানুষকে নিয়ে চলেন। এখন সকল ধর্মগুরুদের প্রতি তার রেসপেক্ট রয়েছে, সম্মান রয়েছে। আরামবাগে তিনি যে বক্তব্যটা রেখেছেন আমরা মিডিয়ার মাধ্যমে সেটা জানতে পেরেছি যে তিনি আমাদের ভারত সেবা সংঘের সহসভাপতি মাননীয় স্বামী কার্তিক মহারাজের সম্পর্কে বলেছেন যে তিনি কোন একটা পুলিং বুথের মধ্যে টিএমসির কোন এজেন্টকে বসতে দেবেন না বলেছেন। মুখ্যমন্ত্রী যে কথাটা বলেছেন নিশ্চয় তার কাছে কোনো অথেন্টিক ব্যাপার থাকবে, তার কাছে কোনো প্রমাণ রয়েছে। যদি মহারাজ সে কথাটা বলে থাকেন তাহলে মহারাজ ভুল করেছেন। কিন্তু আমরা চাই এ বাংলায় শান্তি, সম্প্রীতি এবং একতার স্বার্থে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, শিখ সকল ধর্মের মানুষের মিলনের স্বার্থে এবং আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে, তিনি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, তাকে আমরা প্রত্যেকেই প্রশাসনিক প্রধান হিসেবে রেসপেক্ট করি। আমরা এটা চাই যে আমরা ধর্মগুরুরা অবশ্যই আত্মকল্যাণের সাথে আমরা পরকল্যাণে কাজ করি। মহারাজ ভারত সঙ্গে সহসভাপতি তিনিও কোনো রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করেন না। সুতরাং আমরা চাই এই বিষয়টা অচিরে বন্ধ হয়ে আমরা যেন আবার শান্তির আবহে সকল ধর্মের মানুষ প্রশাসনের সাথে আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে আমরা বাংলাকে শান্তি, ঐক্য এবং সম্প্রীতির সাথে আমরা একতাবদ্ধ থাকব।
যেমন বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় শান্তি এবং সংহিতার সাথেই কাজ করে গেছেন, তার এই বক্তব্য কি কোনোভাবে হিন্দু ভাবাবেগকে ক্ষুণ্ণ করেছে?
দেখুন, কোনো মহারাজ সম্পর্কে যদি কেউ কোনো একটা কথা বলেন, মহারাজ যদি সেটাকে ঠিকভাবে না নেন, সেটা যদি অন্যভাবে প্রসারিত হয়, অবশ্যই তার ভক্তদের কাছে একটা ব্যথা লাগে, কষ্ট লাগে। আবার সেখানে একটা রাজনীতির ব্যাপার থেকে থাকে। তো এখন এখানে কিছু রাজনীতি হচ্ছে, আপনারা জানেন, আমরা জানি যে রাজনীতি অনেকটা এখন প্রসারিত হয়ে গেছে, যেহেতু এখানে টিএমসি, বিজেপি দুটো নাম এসে গেছে। তাই ভক্তদের কাছেও কিছু কিছু ভক্ত টিএমসি কে সাপোর্ট করেন, কিছু কিছু ভক্ত বিজেপি কে সাপোর্ট করেন, কেউ সিপিএম কংগ্রেসকে সাপোর্ট করেন। কিন্তু ভক্তরা যারা কার্তিক মহারাজকে জানেন বা কার্তিক মহারাজের তার খুব কাছের ভক্ত, তাদের কাছে অবশ্যই কষ্ট হয়েছে। এবং হিন্দু ভাবাবেগ নিশ্চয়ই অর্থাৎ কিছু কিছু ক্ষেত্রে হয়তো ধাক্কা খেয়েছে, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী যে বক্তব্যগুলো রাখেন তিনি লিখিত বক্তব্য তেমন রাখেন না, তিনি নিজের মুখের মধ্যে যেটা আসে প্রসঙ্গক্রমে তিনি সেটা বলে ফেলেন ইন ন্যাচারালি এজ এ জেনারেল অর্থাৎ মানুষের মতো। কিন্তু তিনি যে মুখ্যমন্ত্রী সেটা অনেক সময় তিনি নিজেও মনে করেন না। সেই জায়গায় দাঁড়িয়ে তার বক্তব্যটা অবশ্যই মানুষের কাছে অর্থাৎ অন্যভাবে বিভিন্নভাবে হয়তো প্রসারিত হয়েছে, প্রকাশিত হচ্ছে। তা আমরা চাই মুখ্যমন্ত্রী যে প্রসঙ্গে যে বিষয়ে বলেছেন তার কাছে নিশ্চয় প্রমাণ আছে, কিন্তু প্রমাণ যদি না থাকে মুখ্যমন্ত্রী কথা বলতেন না, তিনি নিজেও বলেছেন পরবর্তীতে। তা আমরা এটুকু চাই যে একজন সাধু সন্তকে নিয়ে এরকম কোনো কথা বাড়াবাড়ি না হোক এবং এর মধ্য দিয়ে আমাদের মধ্যে একটা ঐক্যের যে বাতাবরণ, আমাদের যে প্রশাসনের সাথে আমাদের ধর্মগুরু, কারণ আমরা যেখানে যাই, কার্তিক মহারাজ যাক, অরুণজ্যোতি ভিক্ষু যাক, কোনো ফাদার যাক, কোনো মৌলানা যাক, তো প্রশাসনের সাহায্য আমাদের দরকার হয়। একটা মঠ চালাতে গেলে, একটা প্রতিষ্ঠান চালাতে গেলে অর্থাৎ লোকাল প্রশাসনের সাহায্য খুব দরকার। তো সুতরাং কার্তিক মহারাজকে কাজ করতে গেলে প্রশাসনের সাহায্য দরকার আছে, আমাদের কাজ করতে গেলে প্রশাসনের সাহায্য দরকার আছে। আবার রাজ্যকে শান্তি সুস্থিরতা রাখতে গেলে, সম্প্রীতি বাতাবরণ রাখতে গেলে ধর্মগুরুদেরও দরকার আছে। তাই আমরা চাই প্রশাসন এবং ধর্মগুরুরা একে অপরের সাহায্যকারী হিসাবে মানুষের স্বার্থে, দেশের স্বার্থে এবং বাংলার স্বার্থে আমরা একতাবদ্ধ।
প্রশ্ন আপনার কাছে, শিলিগুড়ি রামকৃষ্ণ সেবা সমিতি দুষ্কৃতীদের দ্বারা আক্রান্ত হয়েছে এবং আজ দেখা যাচ্ছে দুষ্কৃতীদের বিরুদ্ধে কোনো মামলা হয়নি, কিন্তু সেখানকার সাধু সন্তদের ওপর জামিন অযোগ্য মামলা। তাহলে হঠাৎ সেটা উল্টো পুরাণ হয়ে সাধু সন্তদের ওপর কেন এলো?
এরকম যদি কোনো ঘটনা ঘটে থাকে, আমার এই মুহূর্তে আমার কাছে নলেজ নাই, তবে শিলিগুড়িতে একটা রামকৃষ্ণ মিশনের জমি নিয়ে কোনো একটা প্রবলেম হচ্ছে, সেটা আমি নিউজের মধ্যে পেয়েছি। সে বিষয়ে বলতে পারি যে বাংলা মুখ্যমন্ত্রী বলেছেন তার কাছে তার নলেজও সেটা আসেনি। এবং শিলিগুড়ির যিনি প্রশাসনিক প্রধান, যে আমাদের মেয়র গৌতম দেব মহাশয়, তিনি অলরেডি বলেছেন যে যদি কেউ যদি দুষ্কৃতিকারী যদি রামকৃষ্ণ মিশনের সম্পত্তি নিয়ে বা জমি নিয়ে যদি কোনো প্রবলেম হয়ে থাকে, তারা সেই বিষয়টা দেখবেন, এটা প্রশাসনের ব্যাপার। কিন্তু মিশন বা যে কোনো সেবা প্রতিষ্ঠান, যে কোনো ধর্মীয় প্রতিষ্ঠান, তারা শুধু নিজেদের স্বার্থে নয়, আমরা নিজেদের সাথে নিজেদের জীবনকে আমরা মহা এই সাধু সন্ত জীবন যাপন করছি না। আমাদের জীবন বড় কষ্টের, বড় ত্যাগের। সুতরাং আমাদের এই জীবনকে, এই ত্যাগকে আমাদের ভক্ত শুধু নয়, সবাইকে তার সম্মান দেওয়া দরকার। আমাদের স্বামী বিবেকানন্দ তিনি বিশ্ব অর্থাৎ বাসীকে শান্তি, মৈত্রী এবং একতার কথা বলেছেন, আমাদের ভারতের দেশত্ববোধের কথা বলেছেন। সুতরাং স্বামীজি যে প্রতিষ্ঠিত রামকৃষ্ণ মিশন, তার জমি নিয়ে যদি কোনো প্রবলেম হয় তাকে অবশ্যই প্রশাসনিক তাড়াতাড়ি হস্তক্ষেপ করে তার নিরসন করা দরকার। এবং মানুষের সাথে রামকৃষ্ণ মিশন যেভাবে কাজ করছে, বৌদ্ধ মিশন যেভাবে কাজ করছে বা বিভিন্ন মিশন যেভাবে কাজ করছে, প্রশাসনের সহযোগিতা আমরা কামনা করি। এবং সাধু সন্তদের উপরে কোনো প্রকার শারীরিক বা মানসিক আঘাত যেন না আসে, সাধু সন্তরা তারা যেন ধ্যান চর্চা, সমাজ কল্যাণ এবং পরকল্যাণের জন্য নিবেদিত আরো বেশি হতে পারে, তার জন্য প্রশাসনের সহযোগিতা একজন ধর্মগুরু হিসেবে আমিও প্রার্থনা করি।
বিবেকানন্দের সেই বাণীটা হঠাৎ করে মনে পড়ে গেল, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। ঈশ্বরকে নিয়ে রাজনীতি বা ধর্মকে নিয়ে রাজনীতি করাটা এই লোকসভা ভোটে এবার একটু বন্ধ হোক। ক্যামেরায় নয়নিকা নিয়োগীর সাথে পূজিতা দে, এসএস মিডিয়া।